ব্রিটিশরা আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে গেছে, দিয়ে গেছে অনেক কিছু। বাঙাল মুলুকের মানুষ আগে কলস, স্টিলের আসবাবপত্র এগুলো তবলা দিয়ে গান করতো, কিন্তু ব্রিটিশরা সর্বপ্রথম হারমোনি নিয়ে আসে বাংলাদেশে। এবং এই হারমোনি যারা গান শিখে বা সঙ্গীত অনুশীলন করে তাদের একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হয়ে উঠেছে। এবং হারমোনিয়াম সম্পর্কে একটা ইন্টারেস্টিং জিনিস শুনছি, সেটা শুনে একটা হারমোনিয়ামের দোকানে চলে আসছি সেটা দেখতে। হারমোনিয়ামে নাকি খাসির চামড়া ব্যবহার করা হয়। বলা হয়ে থাকে যে এই অংশটায় খাসির চামড়া ব্যবহার করা হয়। এর কারণ হচ্ছে এই জিনিসটা দিয়ে যখন হাওয়া পাঞ্চ করে, একটা হারমোনিয়ামের সবচেয়ে বেশিবার এটাই ফোল্ড করতে হয় এবং এই জিনিসটা পাতলা অন্য কোনো জিনিস ব্যবহার করলে এটা ছুঁইটা যাওয়ার আশঙ্কা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভালো মানের হারমোনিয়াম যেটা অনেকদিন টিকবো এরকম হারমোনিয়ামে এই জায়গায় খাসির চামড়া ব্যবহার করা হয় যেন এটা খুব সহজে চাপতে পারে, ছড়াইতে পারে এবং এটা যেন না ছিঁড়ে যায়।
না ফাট।
তো ভাই, এই যে বলা হয় এই জায়গায় নাকি খাসির চামড়া ব্যবহার করা হয়, এটা কি সত্য?
হুম হুম,
এই জায়গায় খাসির চামড়া মূলত কোনটা?
চামড়া আপনার উপরে যে পাশেরটা, হ্যাঁ চামড়া,
এইটা। এবং এই হারমোনিয়ামের ধাতব পাত থেকে শুরু করে কাঠ, লোহা এবং এই যে পিতল, খাসির চামড়া এবং প্লাস্টিকের ব্যবহার করা হয় এই সুইচগুলাতে।
পিতল, এটা আপনার এটা কিন্তু চামড়া, এটা খাসির চামড়া, ঠিক আছে, এটা খাসির চামড়া, ঠিক আছে।
এটাও খাসির চামড়া।
এটার মধ্যে চামড়াটা এরকম পাঞ্চ করে, যেমন এই যে, এই যে, ঠিক আছে। এটা যখন আমি উঁচা করি তখন এই হাওয়াটা ভিতরে যায়, যাওয়ার পরে যখন টান মারি এটা লক হয়ে যায়।
তো ভাই, এই যে হারমোনিয়ামে আমি টিপ দিলাম কোনো শব্দ হলো না, আপনি টিপ দিলে শব্দ হয়, এটার কারণ কি?
এটা আপনি ভেলো এখানে ভেলো পাঞ্চ করতে হবে।
মানে এই জায়গায় প্রথমে হাওয়া ঢুকাইতে হবে, তো এই হাওয়াটা ঢুকানোর পরে যে আপনি হাওয়াটা বাইর করবেন ওইটা হচ্ছে সাউন্ড তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউন্ড
তো এই হারমোনিয়ামটা আপনারা কিভাবে বানান, এটার ভিতরের মেকানিজমটা কি, এইটা আমরা আজকে দেখতে চাই, একটু দেখানো যাবে?
অবশ্যই। একটা নকশা, ঠিক আছে। এটা উপরে একটা ঢাকনা, আপনার হারমোনিয়াম শিফটে থাকার জন্য।
ঢাকনার তলে থাকে মূল হারমোনিয়ামটা, এই জায়গায় হচ্ছে হারমোনিয়ামের মেকানিজম। বা এই জিনিসগুলা কি?
এটা আপনি স্প্রিং বলে, এটা পিতল দিয়ে আমাদের হাতে বানানো আর কি। এটা তার থাকে, এটা দিয়ে আমার স্প্রিং, আমাদের ফর্ম আছে, ফর্মা দিয়ে আমরা এটা বানাই।
তো এটার কাজ দেখায়, এই যে ধরেন আমি একটা সুইচে চাপ দিলাম, এটা হচ্ছে 3 নাম্বার সুইচ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সুইচটা, এই যে দেখেন, এই সুইচটা যখন আমি চাপ দেবো এটা উঁচা হয়ে যাব।
নামাই দেবো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সুইচটা উঁচা হয়ে গেছে, কিন্তু এটা থাকলে আবার আমার ওই ফোর্সটা ব্যাক করবে, এটা আবার আগের পজিশনে চলে আসবে আমি ছাইরা দিলে।
এটা
এটা হচ্ছে এই স্প্রিং এর কাম, স্প্রিং এর অ্যানালগ ভার্সন বলতে পারেন। এবং এটার ভিতরে, এটার তলে আসলে কি আছে যেটা শব্দ করে?
যেটা শব্দ করে সেটা আপনার হলো এই ইটগুলা, এটার নাম বাঁশি বলে।
তো এই যে এই বাঁশিটাই হচ্ছে শব্দটা উৎপন্ন করে। এবং এই বাঁশির একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে সবগুলো বাঁশি হচ্ছে আলাদা আলাদা শব্দ তৈরি করে। এটা কিভাবে করে ভাই? এই বাঁশিটা আর এই বাঁশিটা দুইটা দুই রকম শব্দ করে, এটা কিভাবে করে?
কারণ এটা আপনার হলো বড়, ঠিক আছে, বড় জন্য এটা শব্দটা আপনাকে ঢিপ আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখান থেকে শুরু হইতে হইতে আপনার এখান থেকে এটার থেকে একটু চড়া হবে, এটা আবার এর থেকে একটু চড়া হবে, এরকম করতে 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 এটা একদম চড়া, একদম চড়া, ঠিক আছে।
এটা একেবারে চড়া। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুধু সাইজের কারণে শব্দেরও তারতম্য হয়। এবং এই ভিতরে এই জিনিসগুলো কি মূলত
মূলত বলতে এগুলা যত লড় ই করতেছে চাবিগুলা, এটার জন্য আপনার হলো যদি আমি এখান থেকে হাওয়াটা পাঞ্চ করি, হাওয়াটা পাঞ্চ করার পরে এর ভিতরে থাকে, তাহলে এখান দিয়ে বাতাসটা বের হয়ে আপনার এখানে লাগে, উৎপন্ন হয়।
এইভাবে শব্দ উৎপন্ন হয়। তো এই একটা হারমোনিয়াম বানাইতে আপনাদের কিরকম সময় লাগে?
মোটামুটি 8-9 দিন সময় লাগে।
এবং একটা হারমোনিয়াম, এই হারমোনিয়ামটা কত দামে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজব এই মেকানিজমের এই একটা হারমোনিয়াম একজন কারিগরের তৈরি করতে সময় লাগে প্রায় 8-9 দিন। এবং একটা হারমোনিয়াম একেবারে সর্বনিম্ন 10-12 হাজার টাকা থেকে শুরু করে এটার কোনো লিমিট নাই, লিমিট হচ্ছে স্কাই। তো প্রিয় দর্শক, এই ছিল হারমোনির অদ্যপান্তে কিভাবে হারমোনিয়াম কাজ করে সেটা। এবং যে জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে সেটা হচ্ছে এই যে টেপের মতো অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একবারে খাসির চামড়া।
এটা পাকানো থাকে আর কি, এটা আপনার ওই যারা ইয়ে তারা।
চামড়ার কাজ করে ওনাদের কাছ থেকে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হারমোনি সম্পর্কে আরেকটা মজার তথ্য দেই। হারমোনির উৎপত্তি স্থল হচ্ছে ফ্রান্সে। ফ্রান্সে যখন প্রথম হারমোনিয়াম তৈরি করা হয় তখন কিন্তু তারা খাসির চামড়া ব্যবহার করতো না, তারা এই জায়গায় একটা ফাইবার ধরনের প্লাস্টিক ব্যবহার করতো এবং যেটার কারণে ওইটার লঞ্জিবিলিটি অনেক কম ছিল। এবং এই হারমোনিয়ামটা যখন ব্রিটিশরা ভারতবর্ষে নিয়ে আসে তখন এই হারমোনিয়ামটা ভারতবর্ষে এসে আরো উন্নত প্রযুক্তির হয়ে যায়। এটা এই খাসির চামড়া ব্যবহার করার কারণে এবং ভারতবর্ষের আশেপাশে যে সব উপকরণ দিয়ে তৈরি করা হতো এগুলোর সাউন্ডগুলো আর একটু স্মুথ হইতো। তো এটা উৎপত্তি স্থলের থেকেও বেশি উন্নত মানের হয় এই ভারতবর্ষে এসে, অর্থাৎ বাংলাদেশে, বাংলাদেশের কুষ্টিয়া এবং আশেপাশের জেলাগুলোতে যখন তৈরি করা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল হারমোনিয়াম সম্পর্কে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।